আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিনিয়ত আজকে আমাদের যথারীতি আজকে আমাদের 61 নম্বর হাদিস, খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের জন্য শেয়ার করছি। আমি হাদিসগুলো পড়ছি আমার আমলের নিয়তে, আর আপনারাও শুনবেন আমলের নিয়তে, যাতে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। তো হাদিসটি আমি পড়ছি, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলতেছেন, ঘোষণা করতেছেন, যে ব্যক্তি আমার দিকে এক বিগত পরিমাণ এগিয়ে আসে, যে পরিমাণ আমার দিকে এক বিয়ত পরিমাণ এগিয়ে আসে, আল্লাহ তাআলা বলতেছেন আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যে আমার দিকে এক বিহাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে আসি। যে ব্যক্তি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হই। আর যে ব্যক্তি আমার দিকে পায়ে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে আসি। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফে 6726 নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলতেছেন, কেউ যদি আমার দিকে ফিরে আসে আমাকে স্মরণ করার জন্য, আমার যাবতীয় নির্দেশগুলো মানার জন্য আমার দিকে ফিরে আসে, ভালো কাজ করে, সত্য কাজ করে, ভালো কাজের প্রতি এগিয়ে আসে, আমাকে স্মরণ করে, এক বিহাত যদি আমার দিকে ফিরে আসে, অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত ফিরে যাই। আর যদি সে আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাহলে আমি তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হই। আর যে ব্যক্তি আমার দিকে পায়ে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে আসি। এই হাদিসটি মুসলিম শরীফে এসেছে। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি ভালো কাজগুলো করো, আমার দিকে আসো, আমার দিকে ফিরে এসে সকল অন্যায় অপরাধের জন্য ক্ষমা চাও, ভালো কাজগুলো করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করো, তাহলে আমি তোমাদের একেবারে নিকটবর্তী হয়ে যাই। এই হাদিস সম্পর্কে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটি সম্পর্কে, মানুষ, তুমি যদি দুনিয়ার কোনো বাদশাহের দরজায় যাও, হয়তো সে তোমাকে অভ্যর্থনা জানাবে না, ফিরেও তাকাবে না তোমার দিকে, এমনকি তোমাকে তার কাছে ভিড়তেও দেবে না। কিন্তু সকল বাদশাহের বাদশাহ বলেছেন, আমরা যদি কখনো কোনো রাজা বাদশার কাছে দেখা করতে যাই, সহজে তার সাথে দেখা করা যায় না, সহজে তার বাড়িতে যাওয়া যায় না, তার বাড়িতে ঢুকা যায় না। আর ইবনে রজব হাম্বলি বলতেছেন, কোনো বাদশার বাড়িতে যদি যাই, আমরা সহজে তার বাড়িতে ঢুকতে পারি না, তার সাথে দেখা করতে পারি না, কত প্রটোকল মেনটেন করতে হয়, কত নিয়ম কানুন মেনটেন করে তার কাছে দেখা করতে হয়, তা কতদিন লেগে যায়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসও লেগে যেতে পারে। ওই বাদশার সাথে আমাদের দেখা হয় না। কিন্তু সকল বাদশাহীর বাদশাহ বলছেন, দুই জাহানের বাদশাহ, এই পৃথিবীর মালিক, আমাদের প্রতিপালক বলতেছেন, যে ব্যক্তি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে যাই, তবুও তার দিক থেকে মুখ ফিরিয়ে অন্য কিছুর পিছনে দৌড়াচ্ছি। তুমি সবচেয়ে জঘন্যভাবে প্রতারিত হচ্ছ এবং পথ হারিয়ে দিশাহীন হয়ে পড়েছ। হযরত রজব হাম্বলি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ যে তুমি যদি আল্লাহর পথে যদি আসো, আল্লাহর দিকে ফিরে আসো হেঁটে হেঁটে, আল্লাহ তোমার দিকে দৌড়ে দৌড়ে এসো, দৌড়ে দৌড়ে তোমার কাছে আসে। আমরা এসব কিছু থেকে আল্লাহর নৈকট্য লাভের জন্য আমরা কোনো কাজ করছি না, নৈকট্য লাভের কাছাকাছি যাচ্ছি না, আমরা অন্যদিকে পড়ছি, অন্যদিকে অন্যের পিছনে আমরা দৌড়াচ্ছি। তখন তিনি আফসোস করে বলেছেন, তুমি সবচেয়ে জঘন্যভাবে প্রতারিত হচ্ছ, তুমি এমনভাবে প্রতারিত হচ্ছ, এমনভাবে দিশাহারা হয়ে ঘুরতেছ, এটার মতো আর কষ্ট দুঃখ আর পৃথিবীতে নেই। এই হাদিসটি থেকে আমরা এটাই শিখছি, এটাই আমাদের শিক্ষণীয় হচ্ছে। সদা সর্ব অবস্থায় আমাদের কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আল্লাহর নিয়ম, আল্লাহর হুকুম বিধানগুলো মেনে চলব, রাসূলের নির্দেশনার পথে চলব, তাহলে আল্লাহর পথে চলা, আল্লাহর কাজ করা, রাসূলের কাজ করা হয়ে যাবে। এক সময় এই ভালো কাজ করতে করতে আমি আল্লাহর হয়ে যাব। এভাবে ভালো কাজ করতে করতে একদিন কি হয়ে যাবে, আমি আল্লাহর হয়ে যাব। যেমন আরেকটা হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারা সে আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নিকট আমার নৈকট্য হাসিল করতে করতে অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন তার কর্ণ হয়ে যায় আমার কর্ণ, যা দিয়ে সে শুনে। আমি তার চক্ষু হয়ে যাই, যা দিয়ে সে দেখে। আমি তার হাত হয়ে যাই, যা দিয়ে সে ধরে। আমি তার পা হয়ে যাই, যে পা দিয়ে সে চলাফেরা করে।
সে যদি আমার কাছে কিছু প্রার্থনা করে আমি তাকে তা দিয়ে দিই। সে যদি আমার নিকট আশ্রয় চায় আমি তাকে আশ্রয় প্রদান করি। এটি বোখারি শরীফে এই হাদিসটি এসেছে 6502 নম্বর হাদিসের ভিতরে। তাহলে বলতেছে, বান্দা যখন ভালো কাজ করতে করতে, নফল ইবাদত করতে করতে, ভালো কাজগুলো করতে করতে আমার নৈকট্য লাভ করে, তখন আমি তাকে ভালোবেসে ফেলি। ভালোবাসার কারণে আমার চোখ হয়ে যায় তার চোখ, সে দুই চোখ দিয়ে যা কিছু দেখে। আমার কান হয়ে যায় আল্লাহর কান, যা কিছু সে কান দিয়ে শুনে। আমি তার চক্ষু হয়ে যাই, যা কিছু সে দেখে। আমি তার পা হয়ে যাই, যে পা দিয়ে সে হাঁটে। তাহলে আল্লাহ কত বড় গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই জন্য আমাদের এই হাদিস দুটি থেকে আমরা এটাই শিখলাম যে বেশি বেশি করে আমরা নফল ইবাদত করব, আল্লাহর হুকুম, আহকাম, বিধিবিধানগুলো আমরা যথাযথভাবে মেনে চলব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসগুলো শুনে আমল করার তৌফিক দান করুন। তো পরিশেষে আপনাদের কাছে একটি বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে আমি যে আমাদের MRSTV12 channel থেকে যে আয় হয়, যে আয় হবে, এ আয়ের 50% আমি আমার একটা মাদ্রাসা রয়েছে, ওই মাদ্রাসার উন্নয়নের কাজে, গরিব ছেলেদের কাজে আমি এটা ব্যয় করবো ইনশাল্লাহ। এটা আমার নিয়ত রয়েছে। তো আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমার MRSTV চ্যানেলটি আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। তো আজকের দুটি হাদিস কেমন লেগেছে আপনাদের এ বিষয়ে একটু জানিয়ে একটু কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।